বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতের মুসল্লিগণ, হে জগতের মানবগণ, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেটি হলো কি, মানুষের দেহে পাঁজরের মধ্যে ব্যথা হয়, আর দেখা গেছে মাংসপেশিতে ব্যথা হলেও মানুষ চলতে ফিরতে পারে, মোটামুটি একরকম চলে, কিন্তু পাঁজরের ব্যথা কিন্তু খুবই মারাত্মক, চলাফেরা খুবই কষ্ট, কাজকাম করা খুবই কষ্ট। তাই আমি বলবো যে পাঁজরের ব্যথার নিরাময়ের জন্য আমি কিছু আলোচনার মাধ্যমে আপনাদেরকে বলছি, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন এবং সেই মতে করবেন, ইনশাল্লাহ পাঁজরের ব্যথা থাকবে না, আল্লাহর রহমত। সে কথাটি হলো, যেমন পাঁজর বেদনা নিরাময়ের জন্য নিম্নলিখিত তদবিরটি খুব ফলপ্রসূ। তদবির একটি চাকু হতে একটি চাকু হাতে নিয়ে বুক হতে নাভি পর্যন্ত বারবার রেখা টানবে। কথাটা আমি আরেকটু বুঝিয়ে বলছি। একটি চাকু হাতে নিয়ে বুক হতে নাভি পর্যন্ত বারবার রেখা টানবে যেন ক্ষত না হয়। আর নিম্নলিখিত আয়াতটি সাতবার বা এগারো বার পাঠ করিবেন এবং দেখা যায় তার উপর ফুঁক দিবেন। আচ্ছা, তাহলে এই আয়াতটি দেখে নিন। শর্ত হলো তিন দিন পর্যন্ত এ আমল করবেন, আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তবে আল্লাহ আমাদের এরকম সুযোগ সুবিধা রেখেছেন, আমরা কিন্তু এই সুযোগ সুবিধা নিচ্ছি না এবং করছি না, যার ফলে আমরা কষ্টই পেতে থাকি। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা অবশ্যই মনে রাখবেন এবং এই কাজগুলো ঠিক এই নিয়মেই করবেন। যদি আপনারা বলেন আমি নিয়মটি আরেকবার বলতে পারি। পাজর বেদনা নিরাময়ের জন্য নিম্নলিখিত তদবিরটি খুব ফলপ্রসূ। তদবির একটি চাকু একটি চাকু হাতে নিয়ে বুক হতে নাভি পর্যন্ত বারবার রেখা টানবেন যেন ক্ষত না হয়। আর নিম্নলিখিত আয়াতটি সাতবার বা এগারো বার পড়িবেন এবং রোগীর উপর ফুঁক দিবেন। শর্ত হল তিন দিন পর্যন্ত এই আমল করবে। আল্লাহর ফজলে ইনশাল্লাহ এই ব্যক্তিটি আরোগ্য লাভ করবে, আরাম অনুভব করবে।
এবং যদি ফল লাভ হয় তাহলে অবশ্যই আপনারা কোনো গরিব মিসকিনকে মাথায় হাত বুলিয়ে তাদেরকে পেট ভরিয়ে খাইয়ে দেবেন। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে, বিভিন্ন রোগের বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।